আজকের ভিডিওটি হলো ইসলামী ব্যাংকের ফোন নাম্বার কীভাবে চেঞ্জ করবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখুন। যাদের I banking আছে তারা ঘরে বসে চেঞ্জ করতে পারবেন। এই জন্য আইবিবিএল অ্যাকাউন্ট এই ওয়েবসাইটে যে আপনি ক্লিক করবেন, I banking I ব্যাংকিংয়ে ক্লিক করার পর একটি নতুন ওয়েবসাইট শো করবে, এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় গাইস, এইটার উপর ক্লিক করার পর এখানে আপনার একটা ইউজার আইডি দিতে হবে। যাদের I banking খোলা আছে তারা একটা জিমেল নাম্বার দিচ্ছেন, তারপরে পাসওয়ার্ড দিতে হবে। আপনার ইউজার আইডিটা দিতে হবে যে জিমেল একটি। যারা I banking খুলছেন তারা এই ভিডিওটি বুঝতে পারবেন যে কীভাবে আমরা ইসলামী ব্যাংকের নতুন ফোন নাম্বার অ্যাড করব। তারপরে এখানে ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডি দেওয়ার পরে প্রিয় গাইস আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। আমি হাইড করে রেখেছি। দেওয়ার পরে এক জায়গায় একটি ক্যাপসা আছে ফাইভ এক্স ই ডি, এই ক্যাপসাটি এই জায়গায় তুলতে হবে। ইন্টার ক্যাপসাটি এই এই জায়গায় তোলার পরে লগ ইনের উপর ক্লিক করতে হবে। লগ ইনের উপর ক্লিক করার পরে প্রিয় গাইস এখানে আরেকটি অপশন আমাদের মাঝে শো করছে। এই অপশনটি হলো যে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি হাইড করে রেখেছি। অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এখানে লেখা আছে, আরেকটি অপশন আছে, আপনাদের দেখাচ্ছি যে এই ম্যানেজ এস এম এস alert, এটার উপর ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পরে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিতেছি। দেওয়ার পরে এখানে সাবমিটের উপর ক্লিক করতে হবে। সাবমিটের উপর ক্লিক করার পরে প্রিয় গাইস এখানে আমার পুরনো ফোন নাম্বারটি উপরে শো করছে, দেখা যাচ্ছে ওই যে। তাই আমি এখন আপনাদের দেখাচ্ছি যে আমি নতুন যেই ফোন নাম্বারটি এখানে বসাবো সেই ফোন নাম্বারটি আমি দিতেছি। যেমন আপনি বাংলাদেশে থাকলে বাংলাদেশে, যদি বাইরে থাকেন বাইরে দেবেন, কিন্তু আমি বাংলাদেশে যেহেতু করতেছি বাংলাদেশের কোড দিতে হবে। দেওয়ার পরে প্রিয় গাইস আমি এখানে নতুন একটি নাম্বার অ্যাড করবো, হয়তো গ্রামীণ হোক, রবি হোক, যেটাই হোক না কেন, আপনি যে কোনো একটি সিম আপনি এখানে ব্যবহার করতে পারবেন যে কোনো অপারেটরের। তাই আমি যেটাই আপনার ইচ্ছে মতো আপনি করেন। আমি একটি করতেছি, যেমন আমি একটি ফোন নাম্বার এখানে উঠালাম। উঠানোর পর এখানে যে I banking যারা করছেন একটা টিফিন নাম্বার থাকে চার সংখ্যার, এই টিফিন নাম্বারটা এই জায়গায় দিতে হবে। টিফিন নাম্বারটা এই জায়গায় দেওয়ার পরে প্রিয় গাইস আজকের ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ব্যাংকিংয়ের ব্যাপার। ভিডিওটি লক্ষ্য করে এবং মনোযোগ সহকারে দেখুন। তারপর সাবমিটের উপর ক্লিক করবেন। সাবমিটের উপর ক্লিক করার পরে আপনি যে নতুন যে সিমটি দিয়েছেন ওই সিমে একটি ইসলামী bank থেকে একটি এস এম এস যাবে, ওটিপি যাবে। এই ওটিপিটা আপনাকে এই জায়গায় ভেরিফিকেশন কোড এই জায়গায় বসাতে হবে। এই জায়গায় বসানোর পরে আপনি ওটিপিটা এই জায়গায় বসানোর পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটের উপর ক্লিক করার পরে প্রিয় গাইস এখানে আপনার এক এই নাম্বারটি ইয়ে হয়ে যাবে। তারপর আপনার এখান থেকে টাকা উঠেন যা করেন এটা এটা শো করবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব।